অশোকনগরে একাধিক চোলাইয়ের থেকে যৌথ অভিযান পুলিশ এবং আবগারি দফতরের উদ্ধার চোলাই তৈরির দেড় থেকে দুই হাজার লিটার তরল সামগ্রী ভেঙে দেওয়া হয় একাধিক চোলাইয়ের ঠেক গ্রেফতার করা হয় চোলাই কারবারের সঙ্গে যুক্ত তিন মহিলা সহ মোট পাঁচজনকে পুলিশ সূত্রে জানা গিয়েছে এদিন গোপন সূত্রে খবর পেয়ে অশোকনগর থানার ভারপ্রাপ্ত আধিকারিক চিন্তামণি নস্করের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী এবং আফগানি দফতরের আধিকারিকদের উপস্থিতিতে অশোকনগর থানার শ্রীকৃষ্ণপুর পঞ্চায়েতের কানাপুকুর এবং চটকাতলা এলাকায় চোলাইয়ের থেকে অভিযান চালায় পুলিশ মোট আটটি বাড়িতে পুলিশ অভিযান চালিয়ে উদ্ধার করে দেড় থেকে দুই হাজার লিটার তরল সামগ্রী পাশাপাশি উদ্ধার হয় বাইশ লিটার চোলাই মদ এছাড়াও চোলাই তৈরির বিভিন্ন সামগ্রী এই ঘটনায় চোলাই কারবারের সঙ্গে যুক্ত তিন মহিলা সহ মোট পুলিশ ভেঙে দেওয়া হয় চোলাইয়ের একাধিক ঠেক পুলিশের এই অভিযানে খুশি স্থানীয় বাসিন্দারা আমরা অশোকনগর থানাকে ইনফরমেশন করে জানতে পারি যে চক্রাতলা আর হচ্ছে গিয়ে শ্রীকৃষ্ণপুরের কানাপুকুর এখানে মত তৈরি হচ্ছে তা আমরা অশোকনগর থানার ওসি সাহেবকে সঙ্গে নিয়ে আমরা হাবড়া সার্কেল আমি সহ আমার স্টাফেরা আজকে আবগারি দপ্তর আবগারি দপ্তর থেকে আমরা আজকে রেড করি জয়েন্ট রেড রেডে আজকে প্রচুর আর সিজ করা হয়েছে প্রায় দেড় হাজার লিটার এপোহাশ আর ২২ লিটার আইডি আর এছাড়াও হ আচ্ছা তোলাই আচলাই এছাড়াও এবং ছিল এখানে পাঁচ থেকে 60 টাকা ভাটি ছিল সে আমরা আমরা পাঁচ জনকে টোটাল আটক করেছি এর মধ্যে তিনজন মহিলা আর দুজন হচ্ছে পুরুষ আর বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে চলাই মাঠে মানুষের মৃত্যুর মতো ঘটনা ঘটেছে সেক্ষেত্রে এরা কতদিন ধরে এই চলাই টেক এরা আগে অল্প স্বল্প এরা করতেন কিন্তু এই ইতিমধ্যে এরা একটু বেশি করে করছে বলে আমরা সর্বদাই সজাগ আছি আর আমরা প্রতিনিয়ত রেড করছি আমরা গোপন সূত্রে এটা জানতে পেলাম যে আজকে ওরা ভীষণভাবে তৈরি করছে তাই আমরা অসংখ্য থানা ওসি সাহেবের নেতৃত্বে আজকে আমরা হাবড়া এক্সাইজ সার্কেল আমরা যৌথভাবে আজকে এই রেড করি রেড করে আজকে এই মাল সিজ করে আজকে এই পাঁচজনকে আমরা অ্যারেস্ট করে তুলে নিয়ে আসি আমরা সেখানেই ডেস্ট্র স্পটে ডেজিস্ট করে নিয়ে এসেছি আর আইডিটা আমরা ওর সঙ্গে নিয়ে এসেছি নজর থাকবে হ্যাঁ আমাদের প্রতিনিয়ত নজর থাকবে আমরা সর্বদাই সজাগ আমরা এক্সাইজ ডিপার্টমেন্ট প্রতি মুহূর্তে আজকে পাঁচ থেকে সাতটার থেকে আমরা ভেঙেছি আমি নাম বিপ্লব সরকার আমি অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর হাবরা সার্কেল চব্বিশ আজকে আমাদের টিমে ছিল ছজন ছিল আমাদের টিমে